আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি চৌগাছার হাটে। আপনারা জানেন যে হাটটি কিন্তু সপ্তাহে 2 দিন বসে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। তো আপনাদেরকে দেখাবো কিছু গরু চৌগাছার হাট থেকে, গাভীর সাথে বাছুর দরদাম জানাবো। কাকা ভালো আছেন? কতগুলো আছে আজকে? এক পিস। এটা ষাঁড় না বকনা?
হ্যাঁ,
মাশাআল্লাহ, এই যে ষাঁড় বাচ্চা, সাথে কি জাতের গাভী?
সিন্ধি।
সিন্ধি। আপনাদেরকে যদি দেখাই বন্ধুরা গাভীটা, একটা সিন্ধি জাতের গাভীর সাথে ষাঁড় বাচ্চা। তো কেমন দেখছেন আজকের বাজার?
বাজার ভালো না,
বাজার ভালো না। কতগুলো আছে?
একটাই আছে।
একটাই আছে। শুনলেন, একটাই আছে, বলতেছে বাজার ভালো না। চাচ্ছেন কত গাই বছর সহ
35, 100 20।
কিনা বেচা? আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক, 1,35,000 চাচ্ছে যে গাভীটার সাথে বাছুর, 120 হলে কিনা বেচা হবে। গরুর কিন্তু দরদাম কিনা বেচা চলছে। কাকা কত চাচ্ছেন গাই বাছুর?
এ চাচ্ছি মেলা 35।
35। শুনলেন, এই যে গাভীর সাথে বাছুর 35। ষাঁড় না বকনা? বকনা বাচ্চা। তো কিনা বেচা নিয়ত কেমন?
আচ্ছা, 110।
চাচ্ছিলেন 135, 135 চাচ্ছিল, 1,10,000 হলে কিনা বেচা হবে। এটা ষাঁড় না বকনা ভাই?
বকনা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, বকনা বাচ্চা। আপনারা শুনলেন যে বকনা বাচ্চার সাথে গাভী। কি জাতের গাভী?
এ সাইওয়াল কয় কেউ, এ সমান।
দাঁতে কয়টা? আচ্ছা আচ্ছা, সমান দাঁতের গাভী। দর্শক বলতেছে সাইয়াল, সমান দাঁতের একটা গাভী আর সাথে বাচ্চা। যশোর জেলার চৌগাছার হাটে। গাই বাছুর সহ চাচ্ছেন কত?
105।
105। এটা চাওয়া দাম, কিনা বেচা
জি। 85 বলছে, 86 বলছে।
আপনাদের নিয়ত?
নিয়ে 90 92 হলে বেশি ফেলবো।
শুনলেন দর্শক, আপনাদেরকে দেখাবো ভালো করে। এই যে গাভীর সাথে বাছুর, 90-92 হইলে কিনা বেচা কিন্তু করবে।
টাকা যাচ্ছে, দাঁড়াও আজ তোরা আসো।
একটু দেখে যাচাই বাছাই করে দরদাম করে বন্ধুরা আপনারা ক্রয় করার চেষ্টা করবেন। আপনাদেরকে দেখাচ্ছি আমরা চৌগাছার হাট থেকে গাভীর সাথে বাছুর দরদাম জানাচ্ছি। চাইলে আসতে পারেন আপনারা, এসে দেখে কিনতে পারবেন। দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনা বেচা করতে আসে।
দিকে দহন চলতেছে। ভাই দুধ কতটুকু হবে?
দুধ 8টা ভাই।
8টা, শুনলেন, 8 লিটার হবে বলতেছে। সাথে কি জাতের গাভী?
এই জার্সি ভাই।
জার্সি। ষাঁড় না বকনা সাথে?
60।
আচ্ছা আচ্ছা, জার্সি জাতের একটা গাভী, সাথে ষাঁড় বাচ্চা আপনারা শুনতে পেলেন চৌগাছার হাট থেকে। তো চাচ্ছেন কত গাই বছর সহ কিনা বেচা?
চারশো 1,70,000 ভাই। কিনা বেচা 150 হলে আসছে।
150। শুনলেন, 150 হলে কিনা বেচা হবে। দর্শক এই যে গাভীটা বাচ্চা আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু আমরা দরদাম জানাচ্ছি। দর্শক গরুর কিনা বেচা চলছে, দরদাম চলছে। এখানে আপনারা এসে দেখে যাচাই বাছাই করে গরু কিনতে পারবেন। ভাইজান ভালো আছেন? ষাঁড় না বকনা গাভীর সাথে?
আচ্ছা ভাই,
এড়ে বাচ্চা, সাথে এই যে গাভী আপনারা দেখতে পাচ্ছেন, গাভীর সাথে এড়ে বাচ্চা। কয় দাঁতের গাভী?
কানের যাচ্ছে আছে ভাই।
না 8 দাঁত। দুধ কেমন হবে?
দুধ হ্যাঁ 2 কেজি।
2 কেজি। শুনলেন, 2 কেজি দুধ হবে। এই যে বাছুর সাথে গাভী, চৌগাছার হাট থেকে, যশোর জেলা। তো গাই বাছুর সহ চাচ্ছেন কত?
আছে 82 ভাই।
82 চাচ্ছেন। আর কিনা বেচা নিয়ে
70 70-এর 1000 কম হলো।
70। আচ্ছা আচ্ছা, 70 70-এর 1-2 হাজার কম। আপনাদের কিন্তু দেখাচ্ছি বন্ধুরা, আমরা দরদাম জানাচ্ছি, দেখালাম চৌগাছার হাট থেকে গাভীর সাথে বাছুর। প্রচুর আমদানি, গরুর কিনা বেচা দেখা দেখি চলছে। এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে, বিক্রি করতে আসে। ভাইজান ভালো আছেন?
হ্যাঁ ভাই, আল্লাহ ভালো রাখছে।
ষাঁড় না বকনা গাভীর সাথে?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। শুনলেন, এই যে ষাঁড় বাচ্চা সাথে গাভী। যদি দেখায় আপনাদেরকে, কয় দাঁতের গাভী?
দুই লাখ।
2 দাঁত। দুধ কেমন হবে বলে আশা করছেন?
দুধ 2.5 কেজি 3 কেজি করে দুধ।
2.5 থেকে 3 কেজি দুধ হবে বলে আশা করছে। তো গাই বাছুর সহ চাচ্ছেন কত কিনা বেচা নিয়ে?
115। হ্যাঁ 95 100।
95 থেকে 100 হলে কিনা বেচা করবে দর্শক, 95 থেকে 100। শুনতে পেলেন আপনারা। তো কে কোথা থেকে দেখছেন, কোন ধরনের ভিডিও দেখতে চান সকলেই কমেন্ট করে জানাবেন। চৌগাছার হাট থেকে দেখালাম, এত সময় ধরে দরদাম জানালাম। সকলেই ভালো থাকবেন দর্শক শ্রোতা, ধন্যবাদ।